Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব খুব ইন্টারেস্টিং রিলেটেবল একটা টপিক নিয়ে, সেটা হলো শিক্ষাদান এবং শিক্ষা গ্রহণের মধ্যে সম্পর্ক। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে নিতে চাই। তোমরা যারা এই মুহূর্তে যে চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো, কাইন্ডলি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবে। এর কারণ কি? কারণ এই চ্যানেল থেকে তোমরা সবার আগে সবসময় কিন্তু অথেন্টিক যেই আপডেটসগুলো হয় বা ইনফরমেশনগুলো হয় সমস্তটা কিন্তু তোমরা আমাদের কাছ থেকে সবার আগে পাবে। সেজন্য কাইন্ডলি তোমরা এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া একদম ক্লাসের শেষে স্লাইডে দুখানা কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদের দেখিয়ে দেবো। সেই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে কিন্তু সরাসরি যুক্ত হয়ে যেতে পারো। চলো এক্সট্রা কথা না বাড়িয়ে আলোচনার বিষয়ে ফিরে আসা যাক। তাহলে আজকে আমরা আলোচনা করছি শিক্ষাদান ও শিক্ষা গ্রহণের সম্পর্ক নিয়ে। দেখো, সবার প্রথমে কি আছে? শিক্ষাদান এবং শিক্ষা গ্রহণ। আচ্ছা, মানে শিক্ষা দান কারা করছে? শিক্ষক যারা রয়েছে, আমরা মেন্টর যারা রয়েছে, ঠিক আছে, বিভিন্ন প্রশিক্ষক যারা রয়েছে তারা। এবং শিক্ষা গ্রহণ কারা করে? যারা তোমরা যারা স্টুডেন্টসরা রয়েছে। তাহলে এই যে শিক্ষা দান করা এবং শিক্ষা গ্রহণ করা, এই দুটোর মধ্যে কিন্তু মানে এই দুটো একে অপরের সাথে কিন্তু পরিপূরক বলতে পারো, একে অপরের পরিপূরক বলতে পারো, বা একে অপরের সাথে কিন্তু জুড়ে আছে, ঠিক আছে। কারণ শিক্ষা দান, মনে করো শুধু একাধারে যদি শিক্ষা দান করা হয়, সেটাকে গ্রহণের জন্যও কিন্তু কাউকে প্রয়োজন রয়েছে, বা যারা শিক্ষা গ্রহণের জন্য বসে আছে তাদেরকেও কিন্তু শিক্ষা দানটা করতে হবে। তাহলে এই যে শিক্ষা দান আর এই শিক্ষা গ্রহণ কিন্তু একে অপরের সাথে ওতপ্রোতভাবে জুড়ে আছে। আচ্ছা, এইবারে দেখি কি লেখা আছে। দেখো, শিক্ষা দান ও শিক্ষা গ্রহণ দুটো অবিচ্ছেদ্য প্রক্রিয়া, যেটা শিক্ষা ব্যবস্থার কিন্তু মূল ভিত্তি হিসেবে কাজ করে। শিক্ষা দান বলতে কি বোঝাচ্ছে? জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, এগুলো কি হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে স্থানান্তর করে দেওয়া, শিক্ষা দান করছি। এবং শিক্ষা গ্রহণ কি করছে? শিক্ষা গ্রহণ হচ্ছে সেই প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষার্থী নতুন তথ্য আত্মস্থ করে, বিশ্লেষণ করে এবং সেগুলোকে বাস্তবে প্রয়োগ করছে। তাহলে আমরা কি দেখছি? শিক্ষা দান এবং শিক্ষা প্রয়োগ একে অপরের সাথে জুড়ে আছে, তাই না? আচ্ছা, এবার দেখো, শিক্ষা দান ও শিক্ষা গ্রহণের মধ্যে সম্পর্ক পারস্পরিক ও পরিপূরক, যেটা আমি বললাম। একটি সফল শিক্ষাদানের জন্য একজন দক্ষ মানে শিক্ষকের কিন্তু প্রয়োজন, ঠিক আছে, একজন দক্ষ শিক্ষকের প্রয়োজন রয়েছে শিক্ষাদানের জন্য। শিক্ষা গ্রহণটা তখনই ভালো হবে যখন যিনি শিক্ষা দান করছেন উনি যখন মানে সুদক্ষ হবেন আর কি, ঠিক আছে।
দেখো, আবার কার্যকর শিক্ষা গ্রহণের জন্য গুণগত মানসম্পন্ন শিক্ষাদানও অপরিহার্য। তো এই দুই প্রক্রিয়ার মধ্যে শক্তিশালী যোগসূত্র অবশ্যই রয়েছে। আচ্ছা, এরপরে আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি, দেখি কি রয়েছে। আচ্ছা, এইবারে চলো এখান থেকে আমরা দেখে নিচ্ছি। পাশে একটা খুব সুন্দর ছবি দেওয়া আছে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। শিক্ষাদান ও শিক্ষা গ্রহণের সংজ্ঞা, অর্থ। তাহলে এবার আমি যেটুকু আলোচনা করলাম সেটা একদম সাধারণ ভাষায়। এবার আমরা একটু দেখে নিচ্ছি বইয়ের ভাষায় কি বলা হচ্ছে, যে শিক্ষাদান বলতে বোঝায় এমন একটি প্রক্রিয়া যেখানে কি হচ্ছে, শিক্ষক নির্দিষ্ট জ্ঞান, তথ্য, নৈতিকতা, দক্ষতা শিক্ষার্থীদের মধ্যে স্থানান্তর করে এবং এটা একটা পরিকল্পিত এবং কাঠামোবদ্ধ হয় শিক্ষাদানের যে পুরো প্রসেসটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার শিক্ষা গ্রহণ কি? শিক্ষা গ্রহণ হলো শিক্ষাদানের প্রতিক্রিয়া হিসেবে শিক্ষার্থীর নতুন তথ্য অর্জন করা, বিশ্লেষণ করা, সেগুলো প্রয়োগের প্রক্রিয়া, ঠিক আছে। এবং এটি একটি স্বতঃস্ফূর্ত ও ক্রমাগত চলমান প্রক্রিয়া। শিক্ষা যে আমি বলা হচ্ছে যে শিক্ষা গ্রহণ করব সেটা কিন্তু কন্টিনিউ চলছে, ঠিক আছে। যার জন্য বলা হচ্ছে যে ক্রমাগত চলমান প্রক্রিয়া, যেটা শিক্ষার্থী নিজের অভিজ্ঞতা, নিজের পর্যবেক্ষণ এবং নিজের চর্চার মাধ্যমে কিন্তু সেটাকে দেখা যাচ্ছে যে আরো ভালো করতে পারে এবং আরো সুন্দরভাবে সেটাকে অর্জন করতে পারে। আচ্ছা, এবার চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। দেখো এখানে কি দেওয়া আছে, শিক্ষাদান ও শিক্ষা গ্রহণের মধ্যে সম্পর্ক। কি বলছে দেখো, এক নম্বরে রয়েছে পরিপূরক সম্পর্ক, যেটা আমি তোমাদেরকে বললাম যে শিক্ষাদান এবং শিক্ষা গ্রহণ একে অপরের সাথে কিন্তু যুক্ত হয়ে আছে। একজন ভালো শিক্ষক যদি না থাকে, সুদক্ষ যিনি শিক্ষা দান করছেন, ঠিক আছে, উনার যদি দক্ষতা না থাকে তাহলে শিক্ষা গ্রহণ যে বিষয়টা সেটা কিন্তু মানে খুব ভালো হবে না, ঠিক আছে। যিনি দান করছেন ওনাকে কিন্তু অবশ্যই সুদক্ষ হতে হবে। আচ্ছা দেখো, আবার শিক্ষা গ্রহণের সফলতা ছাড়া শিক্ষা দানও কিন্তু অর্থহীন। মনে করো যে একাধারে শুধু শিক্ষাটা দান করা হচ্ছে, অপর পাশ থেকে সেটা ঠিকভাবে গ্রহণ হচ্ছে না, তখনও কিন্তু আবার একটা প্রবলেম। তখন কি হচ্ছে যে একাধারে শিক্ষক শুধু শিক্ষাটা দান করে যাচ্ছেন, কিন্তু অপোজিট দিক থেকে শিক্ষা গ্রহণের যে বিষয়টা সেইখানে দেখা যাচ্ছে খামতি থেকে যাচ্ছে। যদি শিক্ষক কার্যকরভাবে জ্ঞান প্রদান না করে তবে শিক্ষার্থী অবশ্যই সেটা আত্মস্থ করতে পারবে না। এবং ঠিক তার অপোজিট দিকে কি বলছে, শিক্ষার্থী যদি শেখার প্রতি আগ্রহী না হয় তবে শিক্ষাদানের কার্যকারিতা কিন্তু অবশ্যই কমে যাবে। তার মানে দুদিক থেকে কিন্তু কন্ট্রিবিউশনটা ইকুয়াল থাকতে হবে। আচ্ছা, পরের পয়েন্টে কি বলেছে, পারস্পরিক নির্ভরতা। শিক্ষাদান ও শিক্ষা গ্রহণের সম্পর্ক দ্বিমুখী। কি বলেছে, শিক্ষাদান ও শিক্ষা গ্রহণ এই সম্পর্কটা দ্বিমুখী। কিভাবে? শিক্ষক শিক্ষার্থীদের শেখানোর মাধ্যমে তাদের জ্ঞান বৃদ্ধি করেন, শিক্ষার্থীদের প্রতিক্রিয়ার ভিত্তিতে শিক্ষকও নিজের পাঠদানের দক্ষতা উন্নত করতে পারে। তার মানে কি, পড়াতে গিয়েও কিন্তু অনেক কিছু শেখা যায়, ঠিক আছে? একজন টিচারের মধ্যে যতটা কোয়ালিটি রয়েছে, যা গুণাবলী রয়েছে, যা দক্ষতা রয়েছে, সেটা আমরা মানে দেখি বা সেটা লক্ষ্য করা যায় বা সেটা নিজেও অনুভব করেছি, নিজেরাও অনুভব করি, বা যারা টিচার্সরা রয়েছেন তারা সকলেই জানেন এই বিষয়টা যে পড়াতে গিয়েও কিন্তু আমরা অনেক কিছু জিনিস শিখতে পারি, ঠিক আছে? এবার এই সূত্রে শিক্ষার্থী যদি ভালোভাবে শেখে তাহলে শিক্ষকও অনুপ্রাণিত হয় এবং আরও উন্নত পদ্ধতিতে পাঠদান করতে আগ্রহী হন। তাহলে কি হচ্ছে, একপাশে যেমন শিক্ষকের পাঠদানের দক্ষতাটা বাড়ছে, অপর পাশে যদি দেখা যায় যে যেভাবে শিক্ষাটা দান করা হচ্ছে সেটা যদি সেইভাবে গ্রহণ করা হয়, তখন কি হয় যে শিক্ষকের কিন্তু পড়াতেও ভালো লাগে যে হ্যাঁ আমি পড়াচ্ছি, আমার বাচ্চারা কিন্তু ইকুয়ালি আমাকে সুন্দরভাবে রেসপন্স করছে, ঠিক আছে? আচ্ছা চলো এরপরে কি আছে, দক্ষ শিক্ষাদান ফলপ্রসূ শিক্ষা গ্রহণের মূল ভিত্তি। কি বলছে, একজন শিক্ষক যদি শিক্ষার্থীদের বয়স, বোঝার ক্ষমতা, আগ্রহ অনুযায়ী শিক্ষাদান করতে পারেন তবে শিক্ষাদান কিন্তু আরও ভালো হয়। উদাহরণস্বরূপ একজন শিশু যদি চিত্র গল্পের মাধ্যমে পড়াশোনা শেখে, দেখা যাচ্ছে খুব ভালোভাবে আয়ত্ত করতে পারছে। এবার মনে করো একটা ক্লাসরুম রয়েছে, ক্লাসরুমের মধ্যে আমি ধরে নিচ্ছি 10 জন বাচ্চা রয়েছে। এবার 10 জন বাচ্চার মধ্যে সবার মানে সেম মানে যেই জিনিসটা পড়ানো হচ্ছে, যেই পাঠটা শেখানো হচ্ছে, 10 জন বাচ্চার মধ্যে এরকম কখনো সম্ভব নয় যে সবাই ইকুয়ালি সেই বিষয়টা শিখতে পারছে। তার মধ্যে থেকে দেখছি যে তিনজনের খুব প্রবলেম হচ্ছে, হয়তো তাদেরকে একটু আলাদাভাবে পড়ালে বা টেক্সট বুকটাকে ছেড়ে দিয়ে যদি তাদেরকে আমরা ছবি দেখে পড়াই, ঠিক আছে, বা প্রকৃতির মধ্যে গিয়ে যদি কোনো একটা উদ্ভিদের বিষয় যদি শেখানো হয়, তখন দেখা যাচ্ছে তারা সেই একঘেয়ে টেক্সট বুক থেকে বের হয়ে যদি তাদেরকে দেখিয়ে পড়ানো হয়, চোখের সামনে সেই বিষয়গুলো রাখা হয়, তখন দেখা যাচ্ছে সেই জিনিসটা কিন্তু তারা খুব ভালো করে আয়ত্ত করতে পারছে। তো এইখানেও কিন্তু একটা বোঝার বিষয় রয়েছে যে কোন মানে স্টুডেন্টের কি ধরনের রুচি রয়েছে, কি কোন বিষয়ে তার আগ্রহ রয়েছে, তার সামর্থ্য কতটা রয়েছে, তার উপরে ডিপেন্ড করে কিন্তু শিক্ষা দান করলে দেখা যাচ্ছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে সেই জিনিসগুলোকে আয়ত্ত করতে পারছে। আচ্ছা চলো এরপরে কি রয়েছে, শিক্ষার পরিবেশ ও উপকরণের প্রভাব। শিক্ষা দান ও শিক্ষা গ্রহণ উভয়ই কিন্তু নির্ভর করে পরিবেশ ও ব্যবহৃত উপকরণের ওপর। একটি উপযুক্ত শিক্ষা পরিবেশ শিক্ষার্থীর শেখার আগ্রহ বাড়ায়, অবশ্যই শিক্ষকের পাঠদানের প্রক্রিয়াকে আরও সহজ করে। আধুনিক যুগে প্রযুক্তিভিত্তিক শিক্ষার ব্যবহার, যেমন আমরা দেখি যে বিভিন্ন ধরনের ই-লার্নিং প্ল্যাটফর্মগুলো রয়েছে বা স্মার্ট ক্লাসরুমগুলো রয়েছে, এগুলোর মাধ্যমে দেখি যে বাচ্চারা ইন্টারেস্টেড হয়, ঠিক আছে, তাদের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়, আচ্ছা দেখি তো স্মার্ট বোর্ডে কী করে ক্লাস করায়। দেখা যাচ্ছে একঘেয়ে সেই টেক্সট বুক থেকে বেরিয়ে যদি আজকে আমি বলি যে চলো তোমাদের কাছে আমি একটু ছবি দেখিয়ে কিছু পড়াবো, দেখবে অটোমেটিক্যালি সেই ক্লাসের সবার মধ্যে যেই মানে মনোযোগটা থাকে, যেটা মনে করো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, হঠাৎ করে সবাই একদম চুপচাপ হয়ে বেশ মনোযোগী হয়ে থাকবে, হ্যাঁ আজকে একটা নতুন বিষয় শিখছি, নতুনভাবে শিখছি জিনিসটাকে। তাহলে এই বিষয়টা হচ্ছে সেটা যেটা এখানে বলা হচ্ছে যে শিক্ষার পরিবেশ এবং উপকরণের উপরও কিন্তু প্রভাব রয়েছে।
আচ্ছা, এরপরে কি আছে? প্রযুক্তি নির্ভর শিক্ষা। এখানে কি বলা হচ্ছে? বর্তমানে শিক্ষা দান ও শিক্ষা গ্রহণে প্রযুক্তির ব্যবহার অবশ্যই রয়েছে, যেমন online class, digital resource, video lecture এবং ইন্টারেক্টিভ লার্নিং প্ল্যাটফর্ম শেখার নতুন দিগন্ত উন্মোচন রয়েছে। সত্যি তো প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা, তাই না? এই যে অনলাইনের মাধ্যমে যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলো কি হচ্ছে, সামনাসামনি না থেকেও তো দূরে দূরে থেকেও তো টিচার এবং স্টুডেন্টের মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, অনলাইনে সবাই সুন্দরভাবে ক্লাসটা করতে পারছে। তো এই সমস্তটাই কিন্তু প্রযুক্তি নির্ভর শিক্ষার একটা অবদান। আচ্ছা, এরপরে শিক্ষকের ভূমিকা পরিবর্তন। আগে শিক্ষক ছিলেন শুধুমাত্র প্রধান তথ্য প্রদানকারী, কিন্তু এখন বর্তমানে শিক্ষকের ভূমিকা গাইড ও ফ্যাসিলিটেটর হিসেবে পরিণত হয়েছে। এই জায়গায় একটা কথা না বললেই নয়, আগেকার দিনে যে শিক্ষা ব্যবস্থাটা ছিল সেটা কি ছিল? শিক্ষক কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। এখন যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছে সেটা কি? শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। আগেকার দিনে শিক্ষকের মানে শুধু ভূমিকাটাই মানে ছিল যে আসবো এবং ক্লাসে পড়াবো চলে যাব, ঠিক আছে। কিন্তু এখনকার দিনে শিক্ষকের ভূমিকা কিন্তু অনেক পাল্টে গেছে। শিক্ষক এখন যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছে সেখানে দাঁড়িয়ে শিক্ষকরা কিন্তু একজন খুব ভালো শ্রোতা, এর সাথে সাথে বাচ্চাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ, ঠিক আছে, এই সমস্ত দিক, একজন ভালো বন্ধু, একজন ভালো গাইড, এই সমস্ত দিকের ভূমিকাগুলো কিন্তু এখন টিচাররা পালন করে। আচ্ছা, এরপরে কি রয়েছে? শিক্ষা গ্রহণের নতুন পদ্ধতি। শিক্ষা গ্রহণ এখন শুধুমাত্র বইয়ের মধ্যে আর সীমাবদ্ধ নেই, ঠিক আছে। এখন নিত্য নতুন অনেক প্রযুক্তি সমস্ত কিছু চলে এসেছে। শিক্ষার্থীরা ইন্টারনেট, গবেষণা, অভিজ্ঞতা, বাস্তব জীবনের উদাহরণ থেকে নতুন কিছু শেখার সুযোগ পাচ্ছে। তাহলে শিক্ষা গ্রহণের পদ্ধতিগুলো চেঞ্জ হচ্ছে, শিক্ষার ধরন চেঞ্জ হচ্ছে, শিক্ষাদানের পদ্ধতিও চেঞ্জ হচ্ছে। আচ্ছা, এইবারে দেখো এখানে আমরা কি দেখছি, এই স্লাইডটায় রয়েছে শিক্ষাদান ও শিক্ষা গ্রহণের সমস্যা সমাধান। আচ্ছা, শিক্ষাদানের সমস্যা কি? শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখা, প্রযুক্তির প্রতি অতিরিক্ত নির্ভরতা, বড় ক্লাসরুমে ব্যক্তিগত মনোযোগ দেওয়া কঠিন, শিক্ষার্থীদের শেখার ভিন্নতা মানে লার্নিং ডিফারেন্সেস। তো এখান থেকে যদি একটু বলতে চাই, শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখা অবশ্যই এটা একটা মানে সমস্যার মধ্যেই পড়ে পড়ানোর সময়, যে দেখো মানে সকলেই যে একটা বিষয় বা খুব একটা বেশিক্ষণ সময় ধরে একটা বিষয়ে মনোযোগ দেবে সেটাও তো অনেক বাচ্চার পক্ষে সম্ভব নয়। তো সেই সময় বা এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে ক্লাসরুমের পরিবেশটাকে এত ইন্টারেস্টিং করতে হবে যেন বাচ্চারা নিজের থেকে সেই ইন্টারেস্টটা দেখায় যে হ্যাঁ, আমাকে মনোযোগী হতে হবে, টিচার সামনে দাঁড়িয়ে কি পড়াচ্ছে আমাকে ইন্টারেস্টেড নিজের থেকে হতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু রয়েছে। এরপরে দেখো প্রযুক্তির প্রতি অতিরিক্ত নির্ভরতা। এখানে কি হচ্ছে, প্রযুক্তির প্রতি অতিরিক্ত নির্ভরতা, এটা একটা কিন্তু শিক্ষাদানের সমস্যার মধ্যেও পড়ে। কীরকম সমস্যা দেখো, অনেক সময় কি হচ্ছে যে আমরা প্রযুক্তির ওপরে বেশি নির্ভর হয়ে যাচ্ছি। মনে করো যে টিচারকে কিছু না জিজ্ঞেস করে বাচ্চারা নিজেরাই নিজেদের মতন করে গুগল সার্চ করছে। এবার অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ইনফরমেশন ভুলও থাকতে পারে, তো অতিরিক্ত প্রযুক্তির উপরে নির্ভরতা দেখা যাচ্ছে। বা অনেক সময় মনে করো যে কোনো একটা টপিক পড়ানোর সময় এরকম হচ্ছে যে ঠিক আছে তোমরা ইন্টারনেট থেকে সার্চ করে নেবে। তো এই বিষয়গুলো কি হচ্ছে, যখন ইন্টারনেট বা মনে করে যে প্রযুক্তি যেগুলো রয়েছে সেইগুলোর উপরে যখন বেশি নির্ভর হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই সমাজ, তখন কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষা দান বলো বা শিক্ষা গ্রহণ বলো, উভয় ক্ষেত্রেই কিন্তু কিছু না কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। আচ্ছা, তারপর রয়েছে বড় ক্লাসরুমে ব্যক্তিগত মনোযোগ দেওয়া কঠিন। এইবারে আমরা একটু সমাধানগুলোও দেখি। ইন্টারেক্টিভ ও কার্যকর পাঠদান পদ্ধতি ব্যবহার করতে হবে, শিক্ষার্থীদের মতামতকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং প্রযুক্তি এবং বাস্তব অভিজ্ঞতার সমন্বয় করতে হবে। যেটা আমি একটু আগেই বললাম যে টিচারের ভূমিকা এখন কিন্তু আর শুধু টিচারের মধ্যে সীমাবদ্ধ নেই, এখন টিচার একজন ভালো বন্ধু, একজন গাইড, ঠিক আছে, সমস্ত দিকটাই কিন্তু ফলো করে। ইভেন একজন ভালো শ্রোতা হিসেবেও কিন্তু এখন টিচারের ভূমিকাটা রয়েছে। তো তুমি পড়াতে গিয়ে যখন একটা ক্লাসে নানান বৈচিত্র্যের বাচ্চা বা নানান ক্যারেক্টারিস্টিক্স সম্পন্ন বাচ্চাদেরকে দেখছো, সবার মধ্যে একই রকমের ক্যারেক্টার যে ভ্যারি করবে সেটাও কিন্তু একদমই মানে কোনোভাবেই সেটা সম্ভব নয়। তো সেইখানে দাঁড়িয়ে যদি বাচ্চাদের কিছু প্রবলেম হয়, সেটা অ্যাজ আ টিচার তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, শুধুমাত্র শুনতে হবে না, সেটার প্রতি তোমাকে খুব সুন্দরভাবে প্রতিক্রিয়াও করতে হবে এবং প্রতিক্রিয়ায় থেমে থাকলে হবে না, সেটা সলিউশনও কিন্তু খুঁজে বের করতে হবে, ঠিক আছে। চলো এরপরে কি আছে, শিক্ষা গ্রহণের সমস্যা। দেখো এখানে কি রয়েছে, শেখার প্রতি আগ্রহের অভাব, মানে যখন শিক্ষা দান হয়ে গেল এবার গ্রহণ করার ব্যাপারটা, তখন কি হচ্ছে, শিখতে চাইছি না, বাচ্চারা শিখতে চায় না, আগ্রহের অভাব দেখা যাচ্ছে, কেন শিখবো এত, আমি আমার আর শিখতে ইচ্ছা করছে না, অনেকক্ষণ পড়িয়ে নিয়েছেন এবার আপনি চলে যান ক্লাস থেকে, এরকম বাচ্চাদের মধ্যে একটা বিষয় চলে আসে। স্পেশালি দেখা যায় টিফিনের পরে যে ক্লাসেসগুলো রয়েছে, ঠিক আছে, তখন আর কিন্তু বাচ্চাদের খুব একটা ইন্টারেস্ট হয় না। তো সেই সময় যদি ক্লাসের যে ধরন বা ক্লাসের পরিবেশটাকে এমনভাবে করে দেওয়া হয় যে টিফিনের পরের যে ক্লাসেসগুলো বেসিক্যালি বাচ্চাদের করতে ইচ্ছে করে না, তো সেইখানে যদি ক্লাসরুমটাকে এমনভাবে প্রেজেন্ট করা হয়, মানে অটোমেটিক্যালি দেখা যাবে যে তাদেরও একটা ইন্টারেস্ট থাকে যে হ্যাঁ টিফিনের পরের ক্লাসগুলো কিন্তু করতে হবে, ওগুলো বেশ মজাদার হয়। তো এখানে একটা সমস্যা রয়েছে, অতিরিক্ত তথ্যের অতিরিক্ত চাপ, অনুশীলনের অভাব, অবশ্যই শিখে গেলে হবে না, সেটাকে কিন্তু প্র্যাকটিসের উপরে রাখতে হবে। এবং এর সাথে সাথে হচ্ছে তথ্যের অতিরিক্ত চাপ, অনেক সময় দেখা যাচ্ছে অনেক বেশি ইনফরমেশন বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে এবং তারা তাদের সামর্থ্য মতন কিন্তু সেটাকে ধরে রাখতে পারছে না। আচ্ছা, এবারে সমাধানও রয়েছে, ঠিক আছে, সমস্যা রয়েছে তার সমাধানও রয়েছে।
অনুপ্রেরণামূলক শিক্ষা পরিবেশ তৈরি করা, অবশ্যই এক মানে ভালো শিক্ষা দান করতে গেলে, ঠিক আছে, বা ভালো শিক্ষা গ্রহণের ক্ষেত্রেও কিন্তু পরিবেশের একটা ভূমিকা রয়েছে। তোমার ক্লাসরুমের পরিবেশ যেরকম হবে, দেখবে তোমার চারপাশে থাকা তোমার যে বাচ্চারা তারা কিন্তু ততটাই তোমার ক্লাসের প্রতি ইন্টারেস্টেড হবে। এমনও যেন না হয় তুমি ক্লাসে আছো বলে বাচ্চারা ভয়েই কথা বলে না, আবার এমনও যেন না হয় তুমি ক্লাসে আছো চিৎকার করে যাচ্ছে বাচ্চারা, তোমাকে কোনো রকম তোয়াক্কাই করছে না। তো খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভয়ের পরিবেশ যেন না তৈরি হয় ক্লাসরুমে, ঠিক আছে, অবশ্যই পরিবেশ ম্যাটার করে। শিক্ষার জন্য বাস্তব অভিজ্ঞতা উদাহরণ ব্যবহার করা হয়। বাস্তব অভিজ্ঞতা মানে মনে করো যে অঙ্কের ক্লাসে, ঠিক আছে, শুধুমাত্র বইয়ের থেকে অঙ্ক ঝাড়া করিয়ে দিলে দেখা যাচ্ছে বাচ্চাদের একঘেয়ে হয়ে যাচ্ছে। একটা নর্মাল একটা মানে ওদের ডে টু ডে লাইফের উপরে নির্ভর করে একটা তুমি ম্যাথের প্রবলেম দিয়ে দাও, দেখো সলভ করতে ওদের ভালো লাগবে এবং ওরা রিলেট করতে পারবে জিনিসটা। আচ্ছা, তারপরে কি রয়েছে? শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। ক্লাসের প্রতিটা বাচ্চা যেন নিজের থেকে ক্লাসে মানে করানো হচ্ছে যেই বিষয়গুলো, নিজের থেকে যেন প্রতিটা বিষয়ে তারা অংশগ্রহণ করতে পারে, সেই চেষ্টা কিন্তু রাখতে হবে সকলের মধ্যে। এবং এই ক্ষেত্রে টিচারদের ভূমিকা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে যে প্রতিটা বাচ্চা যেন সেই ক্লাসে হয়ে থাকা বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেইগুলোতে যাতে ইকুয়ালি পার্টিসিপেট করে, ঠিক আছে। আচ্ছা, তো চলো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি ক্লাসটা তোমরা পুরোটা দেখবে, আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। এবং লাস্ট স্লাইডে দেখো এখানে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, নাম্বার দুটি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এছাড়া আমার যে ভিডিওটা তোমরা দেখবে, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেখবে দুটো নাম্বার দেওয়া আছে, সমস্ত কিছু ইনফরমেশন সেখানে দেওয়া আছে। তোমাদেরকে জাস্ট একটা ছোট্ট কাজ করতে হবে, যে কোনো নাম্বারে কল করে নিতে হবে এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে হবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.